শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Finance Department থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্ডার গত চব্বিশ তারিখেই বেরিয়েছে, সেই সংক্রান্ত আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। অর্থাৎ অবসরের সময় এককালীন অনুদান মিলবে অনলাইনে। দেখুন, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত ক্যাজুয়াল, চুক্তিভিত্তিক এবং দৈনিক ভাতার কর্মীদের অবসর ভাতা পেতে আর অপেক্ষা করতে হবে না। অবসরের সঙ্গে সঙ্গেই তারা যাতে এই টাকা পেতে পারেন তার জন্য উদ্যোগী হয়েছে রাজ্যের অর্থ দপ্তর। সম্প্রতি দপ্তরে এ বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে। সেখানে সব দপ্তর এবং জেলা শাসন প্রশাসনকে জানানো হয়েছে, এবার থেকে ডিরেক্টরেট ও তার সমতুল্য সংস্থাগুলি এইচআরএমএসের মাধ্যমে টার্মিনাল বেনিফিট অর্থাৎ অবসরের সময় এককালীন অনুদান পেতে অনলাইন আবেদন করতে পারবে। ডিরেক্টরেটের অধীনস্থ সংস্থাগুলির ডিরেক্টরের কাছ থেকে অনুমোদন নিলেই চলবে। অর্থ দপ্তর বা নিজের দপ্তর থেকে অনুমোদন নিতে হবে না। ডিরেক্টর নিজেই এই অনুমোদন দিতে পারবেন। এর ফলে সময় বাঁচবে। উপভোক্তা যেদিন অবসর নেবেন সেদিনই এই অনুদান পেয়ে যাবেন। চুক্তিভিত্তিক, ক্যাজুয়াল এবং দৈনিক ভাতার কর্মীরা অবসরের সময় এখন এককালীন পাঁচ লক্ষ টাকা আর্থিক অনুদান পান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই সুবিধে পাচ্ছেন তারা। প্রথমে তারা তিন লক্ষ টাকা পেতেন, পরে মুখ্যমন্ত্রী তা বাড়িয়ে পাঁচ লক্ষ করেন। সরকারি কর্মীরা অনেক সুযোগ সুবিধে পেলেও চুক্তিভিত্তিক ক্যাজুয়াল কর্মীরা অবসরের সময় এতদিন পর্যন্ত কোনো সুযোগ সুবিধা পেতেন না। তাই তাদের এই অনুদান দিতে উদ্যোগী হয়েছে রাজ্য। ফেডারেশনের প্রবীণ নেতারা রাজ্য সরকারের এই সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করেছেন। এই ছিল একটি আপডেট এবং অর্থ দপ্তরে সেই গুরুত্বপূর্ণ যে অর্ডারটা বেরিয়েছে সেই অর্ডারটা হচ্ছে এই অর্ডারটা, একটু দেখুন।